বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম দাইমান আবাদা ওয়া আনজিলহুল মাকআদাতাল মুকাররামা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। রমাদান আসে আর রমাদান চলে যায়। আমাদের প্রত্যেকের জীবনে যারা মুমিন রমাদান পায়, রমাদান পাওয়ার সঙ্গে সঙ্গে অনুভূতি তৈরি হয় একটা ভালো সৌভাগ্যবান, এবং প্রত্যেকের হৃদয়ে এই অনুভূতি তৈরি হয় আমি সৌভাগ্যবান। এবং রমাদান যখন চলে যায়, চলে যাওয়ার সময় প্রত্যেকের হৃদয় কাঁদে, ইস রমাদান চলে গেল। এইটা সাধারণ আলামত ইমানওয়ালার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা রমাদানের উদ্দেশ্য থেকে সবসময় গাফেল থাকি। রমাদানের যে উদ্দেশ্য এটা থেকে গাফেল থাকি। আমাদের যত আয়োজন, যত প্রচেষ্টা, এইটা যেন রমাদান মাসকে কেন্দ্র করে, রমাদানকে সাজানোর জন্য আমাদের প্রচেষ্টা। এই রমাদানের ইয়া ইফতার করা, রমাদানের তারাবি থেকে শুরু করে যত ইবাদত করি আমরা সব রমাদান কেন্দ্রিক। অথচ রমাদানের উদ্দেশ্য কি? রমাদানের উদ্দেশ্য কি? তাকওয়া ইখতিয়ার করা, তাকওয়া হাসিল করা। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া ইখতিয়ার করা, তাকওয়া যাতে অর্জন হয়। কিন্তু তাকওয়া কি রমাদান মাসের সাথে সীমাবদ্ধ শুধু? তাকওয়া কি রমাদান মাসের সাথে সীমাবদ্ধ? তাকওয়া তো আমার জীবনের সাথে সীমাবদ্ধ। এই জন্য আমরা যেটা করি, আমরা রমাদান মাসে খুব ইবাদতের উৎসবে লেগে যাই, কিন্তু রমাদান শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ইবাদতগুলিও বন্ধ হয়ে যায়। যার কারণে রমাদানের সঞ্চিত তাকওয়া এইটা আমার পরবর্তী মাসব্যাপী বিস্তৃতি লাভ করে না। অথচ রমাদানকে আল্লাহ দান দান করছে তাকওয়া ইখতিয়ার করার জন্য। আর তাকওয়া যে ইখতিয়ার করবে, এই তাকওয়া তার শুধু রমাদান কেন্দ্রিক হবে না, এই তাকওয়া তো তার পুরো জীবন কেন্দ্রিক হবে। প্রতি রমাদান আসবে তার তাকওয়া বৃদ্ধি পাবে, পরবর্তী রমাদানের তার তাকওয়া আগের রমাদানের চেয়ে উত্তম হবে। প্রতি রমাদানেই সে নতুন নতুন কিছু জিনিস নিজের মধ্যে প্রতিষ্ঠা করবে। এই যে আমরা এখন সালাতুত তারাবি আর কিয়ামুল লাইল নিয়ে বিতর্ক করি, কিন্তু এইটুকু তো আমরা একমত যে এই সময়টা আমরা অতিরিক্ত ইবাদত করি। কিন্তু এই অতিরিক্ত ইবাদতটা কি রমাদানের পর পর্যন্ত আমরা ধরে রাখি? রমাদানের পর পর্যন্ত আমরা ধরে রাখি না। এই জন্য রমাদান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রমাদান আসলে আমার আমার মধ্যে যেন এমন কিছু আসে যেটা পরবর্তী পর্যন্ত থেকে যায়, এবং এটা যাতে আমার জীবনের মধ্যে প্রভাব বিস্তার করে। তাকওয়া জীবনের প্রভাব বিস্তার করে, তাকওয়া শুধু মাসের মধ্যে প্রভাব বিস্তার করে না। আর আল্লাহ তাআলা যে ব্লেসিংস রমাদান, এইটাকে চলে যাওয়ার সময়ে খেয়াল করা দরকার যে যতটুকু পারা যায় এটা থেকে বারাকা নিয়ে নেওয়া, এটা একটা চেষ্টা করা দরকার। দ্বিতীয় হলো রমাদান, রমাদান একটা জীবনের মতো। মানুষের যে যে মানুষের রমাদান যত আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করে রমাদান সে উদযাপন করেছে, সেই লোকের জন্য ঈদের চাঁদ তত আনন্দময়, তত আনন্দময়। কারণ ঈদের চাঁদ দেখার পর, ঈদের এই রমাদানের ঈদের চাঁদ দেখার আগেই আল্লাহ তাআলা তার ফায়সালা করে দেন, তার পুরস্কারের ফায়সালা করে দেন।
মানুষ শ্রমিক যখন কাজ করে, শ্রমিকের ঘাম শুকানোর আগে যেমন শ্রমিককে দিয়ে দেওয়ার কথা, বান্দাকেও তার রমাদান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, খবর শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ব্যাপারে ফয়সালা করে নেন। এখন যে ব্যক্তির জীবন হবে এত গোছানো যেন রমাদান, যে ব্যক্তির জীবন হবে গোছানো যেন রমাদান, সেই ব্যক্তির মৌত আসবে এমন যেন ঈদের চাঁদ। এই জন্য রাম জীবনকে এমন বানাই যেন রমাদান। পুরো রমাদানে আমরা খুব নিয়ন্ত্রিত, আমাদের ঘুমের টাইম নিয়ন্ত্রিত, আমাদের খাওয়ার টাইম নিয়ন্ত্রিত, আমাদের ইবাদতের টাইম নিয়ন্ত্রিত, আমাদের কি খাবো কখন খাবো সব নিয়ন্ত্রিত, আমরা কথা বলা, আমাদের সব কিছু নিয়ন্ত্রিত। তো যা যে ব্যক্তির রামা রমাদান যেমন, তার জীবন যদি এমন হয় তো তার মৌত হবে, জীবন যদি হয় যেন রমাদান, তো মৌত হবে যেন ঈদের চাঁদ। যারা রেডি থাকে মৌতের জন্য, মালাকুল মৌত আসলে তারা খুশি হয়ে যায়, আমাকে তো আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য এখন মালাকুল মৌত আসছে। তার জন্য এটা সুসংবাদের সময়, সুসংবাদের সময়, আমাকে এতদিন দেরি করে আসলেন কেন, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম। আর যে ব্যক্তি দুনিয়া নিয়ে ব্যস্ত, জীবনকে বিগড়েছে, সেই ব্যক্তির কাছে মালাকুল মৌত তার জন্য মৌত হিসেবে আসে, বিপদ হিসেবে আসে। আহমেদ বিন হাম্বল রহিমাহুল্লাহর ছেলেকে তার সন্তান ছাত্ররা জিজ্ঞেস করছেন যে শেখ, মৃত্যুকে মানুষ কেন অপছন্দ করে, মানুষ কেন মৃত্যুকে অপছন্দ করে? তিনি বললেন, মানুষের ফিতরত হচ্ছে মানুষ গোছানো জিনিস ছেড়ে আগোছালো জিনিসের দিকে যেতে চায় না। মানুষ যে জিনিসকে গুছিয়ে নিয়েছে সেটা ছেড়ে যেটা তার হাতছাড়া হয়ে গেছে সেদিকে যেতে চায় না। তো যে ব্যক্তি তার দুনিয়াকে গুছিয়েছে আর আখেরাতকে বিগড়ে ফেলেছে, সে ব্যক্তি স্বাভাবিকভাবেই গোছানো দুনিয়া ছেড়ে বিগড়ানোর দিকে যেতে চাইবে না, এটাই স্বাভাবিক। এই জন্য যে লোক জীবনকে বিগড়ে ফেলেছে সেই লোক আখেরাতের দিকে মৌত তার জন্য একটা দুঃসংবাদ। আর যেই লোক আখেরাতকে গুছিয়েছে, চাই তার দুনিয়া কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আখেরাতকে যে গুছিয়েছে তার জন্য মৌত হচ্ছে গিয়ে একটা সুসংবাদ। কারণ এই মৌতের পরেই তো সে পুরস্কার পাবে, এবং এই মৌতের পরেই তো সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে, যার জন্য সে ইবাদতটা করেছে। তো এই জন্য মৌত তার জন্য একটা সুসংবাদ। এই জন্য জীবনকে বানায় যেন রমাদান, তো মৌত হবে এমন যেন ঈদের চাঁদ। তিন নম্বর হচ্ছে, তিনটা পয়েন্ট, এগুলি একদম আমার ব্যক্তিগত জীবনের রমাদান সম্পর্কে সারা জীবনের শিক্ষা থেকে আমি আপনাদেরকে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, জাযাকাল্লাহ। তো তিন নম্বর হচ্ছে, এই রমাদানের শেষের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টায় শবে কদরের ওয়াদা আছে আল্লাহ তাআলার, এই সময়টায় শবে কদরের ওয়াদা আছে। যে ব্যক্তি কদর করে, যে ব্যক্তি কদর করে তার জন্য যে ব্যক্তি কদর করে তার জন্য প্রতিটা রাত শবে কদরের রাত, যেন শবে কদরের রাত। কারণ প্রতি রাতেই আল্লাহ তাআলা ক্ষমার ওয়াদা করছেন। প্রতি রাতে, শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দাকে মাফ করার ওয়াদা করেন। এই ব্যক্তি যদি যে ওই রাতে মাফ চেয়ে আল্লাহর কাছে মাফ পেয়ে যায় তো সে সফল, তো সে সফল। আর যে ব্যক্তি খিয়ানত করে, বঞ্চিত হয়, সেই ব্যক্তি শবে কদরের রাতেও বঞ্চিত হবে। সেই ব্যক্তি শবে কদরের রাতেও যদি কেউ বঞ্চিত হয় তো সে তো সর্বনাশ হয়ে গেল, তার এত বড় জিনিস ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই জন্য যে ব্যক্তি কদর করে সে তো প্রতি রাতের কদর করে, যেন প্রতি রাতই শবে কদর রাত, প্রতিটা রাত শবে কদরের রাত। আর এর মধ্যে যদি সত্যিকারের শবে কদর রাত পেয়ে যায় সেটা তো তার জন্য মহা সৌভাগ্য, মহা সৌভাগ্য। এই জন্য শবে কদরের তলব করি, শবে কদরের তালাশ করি, শবে কদরের কদর করি, শবে কদরের কদর করি। আর যে ব্যক্তি বঞ্চিত হয় তার রাত লাইলাতুল কদর হচ্ছে তার জন্য লাইলাতুল মাহরুম, ওই রাতে সে মাহরুম হয়, বঞ্চিত হয়, এটা তার জন্য বঞ্চিত হওয়ার রাত। এই জন্য শবে কদরের কদর করি। শবে কদরের কদর করার সবচেয়ে সহজ রাস্তা, সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে মসজিদে ইতিকাফ করা। যে ব্যক্তি মসজিদে ইতিকাফ করবে সেই ব্যক্তি তো ইবাদতের মধ্যে থাকবে, এবং শেষের দশটা দিন যদি ইতিকাফ করে তার জন্য চান্সেস are very high যে সে শবে কদরের কদর করতে পারবে। সেজন্য মসজিদে এতেকাফ করি। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা মসজিদে এতেকাফ করি হচ্ছে আমাদের শহরের বা এলাকার সবচেয়ে গরিব লোকটাকে, মিসকিন লোকটাকে বসায় দেই, এলাকাবাসী চাঁদা দিয়ে তাকে এতেকাফ করা দেয়। অথচ এতেকাফের সাথে আল্লাহ তাআলার ওয়াদা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন, এবং এমন কোনো আল্লাহওয়ালা ব্যক্তি এই সমাজে চোদ্দশো বছরে এমন কোনো প্রতিষ্ঠিত আল্লাহওয়ালা ব্যক্তি পাওয়া যাবে না যার জীবনে প্রতিষ্ঠিত অভ্যাস ছিল এতেকাফ করা। এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে এতেকাফ ছাড়া বড় বড় কোনো সম্মানিত ব্যক্তি, বড় কোনো আলেম পাওয়া যাবে না যাদের জীবনে এতেকাফ কমন প্র্যাকটিস ছিল না। অথচ এটা আমাদের, আমরা এই এতেকাফটাকে সব সময় সব সময় খুব অবজ্ঞা করি। এই জন্য চেষ্টা করি এতেকাফে সময় দেওয়ার, যতটুকু পারি। পুরা সময় না দিতে পারি কিছু সময় দিই, যদি কিছু সময় না দিতে পারি মসজিদে সময় দেওয়াটা বাড়িয়ে দিই, একটু বেশি সময় থাকার চেষ্টা করি। হ্যাঁ, এবং আল্লাহ তাআলার কাছে রমাদানের রমাদানকে বারাকাপূর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। কারণ রমাদান যেমন বারাকার মাস, একইভাবে রমাদান কিন্তু গদবের মাস। এই মাসে গদব দেওয়া হয়। যে লোক রমাদান পেল অথচ রমাদান পাওয়ার পরেও সে গুনাহকে গুনাহ থেকে মুক্ত হতে পারলো না, নিজের গুনাহ মাফ করাতে পারলো না, তার সর্বনাশ। এই জন্য রমাদান চলে যাচ্ছে, আমরা চেষ্টা করি আমাদের আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে চেষ্টা করি, তৌফিক চাই যাতে রমাদানের পরে, এই রমাদানে যেমন গুনাহ ছেড়ে আমরা থাকার চেষ্টা করেছি, রমাদানের পরে বাকি এগারোটা মাসও যাতে আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন, এবং আমাদের পরবর্তীতে যদি রমাদান আল্লাহ তাআলা তৌফিক দেন, ওই রমাদান যাতে এই রমাদানের চেয়ে উত্তম হয়।
এটা হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান, এটা হতে পারে আমাদের জীবনের শেষ সৌভাগ্য। এজন্য এইটাকে কাজে লাগাই। এবং জীবনে আমরা মানুষ হিসাবে প্রচুর ভুল করেছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, নবীরা ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে নয়। মানুষ ভুল করেছে এবং সেই ভুল যে ব্যক্তি বেশি তওবা করে সেই ভুলকারী ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়। সব ব্যক্তিই গুনাহগার, আদম সন্তানের সবাই গুনাহগার, কিন্তু সেই গুনাহগার উত্তম গুনাহগার যে তওবা করে, আল্লাহ তাআলার কাছে ঝুঁকে থাকে। মানুষের ভুল ত্রুটি হবে, সে আল্লাহ তাআলার কাছে ঝুঁকে থাকবে। ঝুঁকে থাকার শর্ত হচ্ছে পূর্বেকার গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখার চেষ্টা করা, পূর্বেকার গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।